প্রচন্ড গরম, আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে গরমে একবারে ঠান্ডা অফার, মানে যারা কিনা দুই হাজার পঁচিশ সালে এখনো বাইক কিনেন নাই তারা হয়তো বা আজকের এই ভিডিওতে আপনারা চাইলে বাইকটা কিনতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, আর ধৈর্য সহকারে দেখলে হয়তো আপনারা পেয়ে যেতে পারেন এখানে আপনাদের স্বপ্নের বাইকটি। আর আজকে মেইনলি আমরা বাইরে থেকে ভিডিওটা শুরু করবো। আজকে আমরা আছি খুলনাতে আমতলা শেরে বাংলা রোড দুইশো পঁচানব্বই। আর আজকের এই ভিডিওতে আমাদের সাথে, আমাদের আগের ভিডিওতে আমাদের বাইকের সাথে পরিচয় হয়েছে, আজকে আবার নতুনভাবে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আর যেহেতু ভাই গরম অনেক, অনেক বাইরে বাইক কিনে একটু নানান জায়গায় ঘুরবে, আচ্ছা বাইকের প্রাইসটা আমার রিকোয়েস্টের দামটা একবারে কমিয়ে দেবেন ভাই।
অবশ্যই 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 কমায় দেওয়া হবে।
আচ্ছা কমিয়ে দেওয়া হবে চাইলে আজকে এই সুযোগ। তাহলে আজকে আমরা এখান থেকে শুরু করবো এফজেড ভার্সন টু। এটা ভাই কত মডেল ভাই?
এটা হচ্ছে
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। আচ্ছা এটা আপনার রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে আপনার বত্রিশ হাজারের মতো।
বত্রিশ হাজারের মতো রান করছে, খুলনা মেট্রো নাম্বার। কয় বছরের কাগজ করা আছে ভাই?
এটা হচ্ছে দুই বছর করে কাগজ করা, কাগজ আপডেট আছে।
কাগজ আপডেট করা আছে। আচ্ছা এটা প্রাইসটা কত কি দিচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে যারা আমার চ্যানেলের মাধ্যমে আসবেন অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, তাদের জন্য স্পেশাল অবশ্যই ডিসকাউন্ট থাকবে, বাইরেও সবসময় দিয়ে থাকে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভাই ভিডিওর এখানে লোকেশনটা একটু বলে দেন ভাই আগে।
লোকেশনটা হচ্ছে দুইশো পঁচানব্বই শেরে বাংলা রোড, আমতলা, খুলনা।
আমতলা খুলনা। আচ্ছা তারপর আমরা নেক্সট ফোনে দেখবো ইয়ামা সেলো টু।
এটা ইয়ামাহা সেলুটো।
আচ্ছা এটা
এই গাড়িগুলো এখনো রেডি হয়ে মানে ওয়াশ হয় নাই, ওয়াশ করার পরে হচ্ছে ভিতরে চলে যাবে।
আচ্ছা এটা এখনো ওয়াশ করা হয়নি, এটা হচ্ছে বাগেরহাটের নাম্বার করা। অনেক বাইরে আছে বাগেরহাট থেকে ভিডিওটা দেখতে আছেন, যারা কিনা এনজিওতে চাকরি করেন বা দেখা যায় মার্কেটিং এ জব করেন, তাদের জন্য ইয়ামা এই সেলো টু বাইকটা বেস্ট বাইক একটা। এটা আপনার কত মডেল ভাই?
এটা হচ্ছে বিশের মডেল, একুশে কাগজ।
দুই হাজার বিশের মডেল, একুশে কাগজ। আচ্ছা এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে আপনার তিরিশ হাজার, তিরিশ হাজার কিলোমিটার।
তিরিশ হাজারের মতো রান করছে, একবারে জেনুইন মিটার আছে, তিরিশ হাজার রান করছে। আর এখানে ভাই নাম ট্রান্সফার তো যে কোনো টাইমে ইনশাল্লাহ করে দিতে পারবেন। আচ্ছা এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
আস্কিং প্রাইস চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে আক্সিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা। তারপর আপনারা আসলে অবশ্যই এখানে ডিসকাউন্ট দেওয়া হবে আর কি। আর তারপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন টু। এটা ভাই কত মডেল ভাই?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশের কাগজ।
দু হাজার বাইশের মডেল, মাত্র পনেরো হাজার কিলোমিটার মতো রান করছে।
গাড়িটা চলছে মাত্র পনেরো হাজার কিলোমিটার।
এটা তো খুলনার নাম্বার না ভাই?
খুলনা নাম্বার।
খুলনার নাম্বার, ডিজিটাল নাম্বার। কয় বছর করা আছে ভাই?
এটা দুই বছর করে।
দুই বছর করা আছে। আচ্ছা এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
আস্কিং প্রাইস চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আক্সিং প্রায় দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আসলে অবশ্যই আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই
আর তারপরে ভিতরে আরো বাইক রয়েছে, যেহেতু আজকে বাইরে থেকে শুরু করছি কারণ বাইরে প্রচন্ড গরম, আপনাদের গরমে একবার ঠান্ডা অফারে যারা কিনা বাইক কিনেন নাই তাদের জন্য আজকে ভিডিওটা খুবই দ্রুত সহকারে দেখবেন। আর তারপরে স্পেশাল একটা বাইক আছে হোন্ডা হর্নেট two point zero, bank জমা দেওয়া, এটা
টু Zero, একদম পঁচিশ সালের গাড়ি,
একবার পঁচিশ সালে বাইক। আচ্ছা, এটা আপনার মাত্র এক মাস বয়স, রান করছে মাত্র এক হাজার কিলোমিটার।
মাত্র এক মাস বয়স হয়েছে। জি,
আচ্ছা, এই গাড়ির মেনলি হচ্ছে কিছু দেখানোর মতো কিছু নাই, বাইকটা একবার ওভারঅল সব ফ্রেশ আছে। এটা আপনার কত কি প্রাইস দিচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি দুই লক্ষ উননব্বই উনআশি হাজার টাকা।
দুই লক্ষ উনআশি হাজার টাকা।
উনআশি হাজার,
এটা নতুন বর্তমানে মার্কেটে কত কি চলে ভাই?
এটা নতুন আছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা, কিন্তু এটা কাগজের টাকা জমা দেওয়া
ও, এটা কাগজের টাকা জমা দেওয়া, যারা কিনবেন তাদের কাগজের টাকাটা দেখা যায় এটা লাগতে আছে না, ই করে যাবে।
লাগতেছে, তারপরও কিছু কম।
আচ্ছা, তারপর তারপরে কিছু আপনাদের আসলে অবশ্যই অনার করা হবে, এসে সরাসরি আমার নামটা বলবেন, অবশ্যই বাইরে ডিসকাউন্ট দিবে, একটু আমার নিজের বিশ্বাস আছে আর কি বাইকের উপরে। আর তারপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন থ্রি।
জি অবশ্যই দিবে। জি,
হ্যাঁ, এটা কত কি মডেল ভাই?
এটা হচ্ছে উনিশের মডেল,
উনিশের মডেল। আচ্ছা, এটা আপনার রান করছে কিরকম কি?
এটা রান করছে আপনার আটত্রিশ হাজার কিলোমিটার।
আটত্রিশ হাজার কিলোমিটার রান করছে। এটা খুলনা নাম্বার নাকি ভাই?
জি, খোলা।
খুলনার নাম্বার করা আছে। আর কয় বছর কাগজ করা হবে এটা?
এটা দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট।
দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট করা আছে। আচ্ছা, প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে একুশের মডেল।
এটা একুশের মডেল,
আচ্ছা, এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে আপনার তেইশ হাজার কিলোমিটার।
তেইশ হাজার কিলোমিটার মতো রান করছে। এটা কয় বছর কাগজ করা? দুই বছরের ভাই?
এটাও দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট আছে।
দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। আচ্ছা, পাশে একটা আছে Apache four B X connect, এটা ভাই X connect A B S, কয় বছর কাগজ করা আছে ভাই?
এবিএস, এটা কাগজ করা দুই বছর, এটা দুই হাজার তেইশের গাড়ি,
দুই হাজার তেইশের গাড়ি, এটা দুই বছরের কাগজ করা আছে। যারা কিনা একুশ হাজার কিলোমিটার রান করছে।
একুশ হাজার কিলোমিটার রান করছে।
প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
আস্কিং প্রাইস এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আপনার পেয়ে যাবেন Apache four B X connect A B S. তারপরে এই পাশে একটা বাইক আছে Apache R T R two B.
Apache R T R two V,
আচ্ছা, এটা কত মডেল ভাই?
এটা উনিশের মডেল, একশো ষাট সিসি।
উনিশের মডেল, একশো ষাট সিসি বাইক। এটা আপনার নাম্বার করা ভাই?
হ্যাঁ, নাম্বার করে খুলনা। এটাও ট্যাক্স টোকেন আপডেট।
নাম্বার, এটাও ট্যাক্স টোকেন আপডেট করা আছে। আচ্ছা, আর প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা, কিছু কম বেশি অবশ্যই করা যাবে।
কিছু কম বেশ করা হবে, যারা আসবেন তারা কল করে আসবেন, তাদের জন্য ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। তারপর পাশে লাস্ট যে বাইকটা দেখে আজকে ভিডিওটা শেষ করবো, স্কুটি বাইক হোন্ডা। এটা কিরকম কি আছে?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আপনার সত্তর হাজার টাকা, কিছু কম বেশি করবো।
আচ্ছা, এটা আপনার রান করছে কিরকম কি ভাই?
এটা রান আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার,
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার কিলো রান করছে। আচ্ছা, দশ বছরের কাগজ করা আছে।
ফুল টাকার কাগজ করা দশ বছর।
আচ্ছা, প্রাইসটা কত বললেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি সত্তর হাজার।
আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা। ওকে, আর সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।